নমস্কার বন্ধুরা, bangalir sera hensel সবাইকে স্বাগত। আজকে চাল কুমড়োর একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলেছি। চাল কুমড়ো অনেক রকমভাবেই তো খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। আর এই নিরামিষ রেসিপিটা বন্ধুরা একবার বানালে কিন্তু বারবার বানাবেন। আর এখানে দেখুন একটা ছোট সাইজের একদম কচি চাল কুমড়ো ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে মুগের ডাল। তো ডালটা কড়াইতে দেওয়ার পর খুব ভালো করে ডালটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো ডাল এখানে কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিইনি, শুকনো অবস্থায় ডালটাকে খুব ভালো করে হালকা লালচে করে ভেজে নেব, আর যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছু কিছু ডালের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে ফেলতে হবে। আর এইদিকে দেখুন একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আর এরই মধ্যে দিয়ে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। তো রান্নার জন্য মশলার পেস্টও এখানে আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। এইবারে সেই একই কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তো এখানে আমি মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এইবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটার মতো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর একটার মতো এলাচ। গ্যাসের ফ্লেম একদম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, রেখে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। তো জিরেটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইবারে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, মানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। তবে এর মধ্যে কয়েক রকম গুঁড়ো মশলা যোগ করব। আর বন্ধুরা এই মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, বেশ একটু সময় ধরে, তবে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো হবে। তো এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। তো জিরের গুঁড়ো কিন্তু এখানে আমি দিচ্ছি না। এইবারে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে 1 চা চামচ পুরো ভর্তি করেও দিতে পারেন, তবে এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করছি, এর জন্য কিন্তু টেস্টের কোনো পার্থক্য হয় না। তো সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে মশলাটা থেকে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়ো।
আর এখানে আমি চাল কুমড়োটাকে ভাপিয়ে নিইনি, কারণ চাল কুমড়োটা একদমই কচি চাল কুমড়ো, তবে আপনারা চাইলে কিন্তু কিছুক্ষণ একটু ভাপিয়ে নিতে পারেন। মশলার সাথে কুমড়োটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবারে যে মুগের ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, কড়াইতে ভেজে নেওয়ার পর সেই ডালটাকে চাল কুমড়োর ওপরে দিয়ে দিচ্ছি। এইবারে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে রেখে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো হতে দেব। 4-5 মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখতেই পাবেন যে কুমড়োটা থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। তো এইবারে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, কারণ মুগের ডালটা সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। তো সেই মতো অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তো এবারে ঢাকা চাপা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো হতে দেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখে বোঝাই যাচ্ছে যে কুমড়োটা এখানে বেশ ভালো মতোই সেদ্ধ হয়েছে। এইবার এর মধ্যে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা, চিনি কিন্তু একটু দিতেই হবে। তবে চিনি বা লবণ কেমন দেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করছে। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ আর চিনিটা যোগ করবেন। এখানে দেখুন আরও কিন্তু কিছুটা পরিমাণে জল আছে, জলটা থাকবে না, মানে ঝোলটা থাকবে না, একদম শুকনো শুকনো করে এটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। যখন দেখবেন কড়াইয়ের গায়ে লেগে গেছে তখন বুঝবেন রান্নাটা প্রায় হয়ে এসছে। তো দেখুন এটা কিন্তু এবার কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। তো এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। তো যেহেতু নিরামিষ রেসিপি, সবশেষে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো লাগে। তবে আপনারা যদি কেউ এখানে ঘিটা দিতে অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। তো গরম মশলা গুঁড়ো আর ঘিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আর বন্ধুরা, যে চাল কুমড়ো খেতে অপছন্দ করে তাকে একবার এইভাবে চাল কুমড়ো বানিয়ে দিয়ে দেখুন। এই নিরামিষ চাল কুমড়ো রেসিপি কিন্তু গরম গরম ভাতের সাথে, এমনকি রুটি পরোটার সাথেও জাস্ট জমে যাবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।